আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক দু হাজার চব্বিশ কার্যক্রমের অংশ হিসাবে এদিনের বরাহার গ্রামীণ হসপিটালে ফল বিতরণ করা হলো। ফল বিতরণ করলেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, তপন বিধানসভার বিধায়ক তথা দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সাধারণ সম্পাদক বুধরায় টুডু সহ বিজেপির নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিগণ। দক্ষিণ দিনাজপুর থেকে অরুণাভ দত্তের রিপোর্ট, সোহান নিউজ চব্বিশ।
আজকে আপনাদের কার্যক্রম কী ছিল?
আপনারা জানেন সতেরোই সেপ্টেম্বর হচ্ছে নরেন্দ্র মোদীজির জন্মদিন, আর সেই দিন থেকে শুরু করে গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবর ভারতীয় জনতা পার্টি এই দিন কতগুলো দিনকে সেবা সপ্তাহ হিসাবে পালন করতে বলেছেন। তাই সেই কথা স্মরণে রেখে আমরা সতেরোই সেপ্টেম্বর থেকে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এই সেবা সপ্তাহ পালন করছি। আর তারই আজকের দিনটা, আজকে বড়াহার যে স্বাস্থ্যকেন্দ্র আছে, এখানে রুগীদের মধ্যে আমরা যতটা সাধ্যমতো আমরা ফল বিতরণ করলাম। এবং বিভিন্ন এই সেবা সপ্তাহ মানে শুধু এই ফল বিতরণ না, এখানে বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন স্বচ্ছ অভিযান থেকে শুরু করে গরিবদের যত যতটুকু আমরা সাহায্য করতে পারি, অর্থাৎ জনসেবামূলক কাজক্রমের মধ্য দিয়ে আমরা এই সেবা সপ্তাহ পালন করি। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় সভাপতি স্বরূপ চৌধুরী মহাশয়, আছেন আমাদের জেলা সহসভানেত্রী দেবশ্রী সরকার, আছেন আমাদের তিন মণ্ডলের সভাপতি আমাদের রণদেব এই যে বাপিদা এবং রাজুবাবু আছেন, ও প্রশান্ত দা আছেন আমাদের কার্যকর্তা কুমারগঞ্জের কনভেনার, বিধানসভার কনভেনার। এইভাবে আমাদের দোসরা অক্টোবর পর্যন্ত বিভিন্ন এরকম কর্মসূচি আমাদের চলতে থাকবে।